সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে নিন। এখানে নতুন কিছু বলার নেই, একটা আপডেট আপনারা সকলেই দেখেছেন, সেটা আমি আরো একটু বিস্তারিতভাবে বলি, কারণ সেটা আপনারা মানে দেখেছেন এক, ভাবছেন আর এক, এবার হচ্ছে আর এক, ঠিক আছে। বাকি খবর আমি এই খবরের সঙ্গে জুড়ে দেবো, যা খবর হয়েছিল আমি তো প্রদান করেছি, আপনারা পেয়েছেন। তার সঙ্গে নতুন হচ্ছে আপনারা জানেন সিবিটি, কম্পিউটারাইজড বেসড টেস্ট, যেটা আমি বলেছিলাম আগের ভিডিওতে। আমি বলেছিলাম পরবর্তী নিয়োগের ক্ষেত্রে সিবিটি হবে, এই নিয়োগের ক্ষেত্রে ইন্টারভিউ, কিন্তু যেহেতু প্রতিযোগী অনেক হয়ে গেছে, যেহেতু সেক্ষেত্রে সিবিটি আশা করি এখানে নেওয়া হচ্ছে, যেটা মনে হচ্ছে সিবিটি নেওয়া হচ্ছে, ঠিক আছে। এক্ষেত্রে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ vacancy কিন্তু বাড়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে, ঠিক আছে। এবার একটা জিনিস কি হলো, আপনাদের সিবিটি হলো, সিবিটির ফলে কি বলুন তো, সিবিটির ফলে মানে স্বচ্ছতা, যোগ্যতা এটা কিন্তু অনেক মানে বেশি বৃদ্ধি পাবে, ঠিক আছে। এক্সপিরিয়েন্সের চেয়েও এক্সপিরিয়েন্সের চেয়েও যারা স্বচ্ছতা, যারা আসল যোগ্য, যারা জিনিসটা ভালো করে স্টাডি করেছে জিনিসটা সম্পর্কে, তারা কিন্তু অনেকটাই পাবে। সো সেক্ষেত্রে আমার যেই কোর্স আমি নিয়ে এসেছি, আপনারা জানেন মহাসংগ্রাম কোর্স, সেক্ষেত্রে কিন্তু সিবিটিরও অনেক কিছু আমি অ্যাড করছি, ঠিক আছে। মক টেস্টও আমি তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি, সিবিটি মক টেস্ট। সিবিটির ক্ষেত্রে কি হয়, আপনারা ভাববেন এবার সিবিটির ক্ষেত্রে ম্যাথস পড়বে, রিজনিং পড়বে। দেখুন ম্যাথস রিজনিং কম পড়বে, যদি হান্ড্রেড পার্সেন্ট হয় সেক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট কিন্তু বিষয়ভিত্তিক, বাকি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট কিন্তু আপনাদের জেনারেল নলেজ থাকবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের আপনার যদি বিষয়ভিত্তিক নলেজ থাকে তাহলে কিন্তু আপনার আপনারা সিবিটি ইন্টারভিউ উভয়তেই উত্তীর্ণ হতে পারবেন। বাকি তো শূন্য পদ vacancy এটা বলেছিলাম, সেটা তো মানে খবর অনেকটাই সম্ভাবনা রয়েছে। চ্যানেলের মধ্যে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন, না হলে কিন্তু আপনারা এদিক ওদিক বিভিন্ন খবর পাবেন, দিয়ে আপনারা বিভ্রান্ত হবেন, বিচলিত হবেন। তো বিভ্রান্ত বিচলিত এখন নিজেকে করবেন না, এখন নিজের কনসেপ্টটা রাখুন আপনারা স্টাডির দিকে। বাকি vacancy, নিয়োগের ধারণা, নিয়োগের এ সব তো আমি চ্যানেলের মাধ্যমে প্রদান করেই দিচ্ছি আপনাদের সামনে বিস্তারিত রূপে, ঠিক আছে। আর বেশি আমি সময় নষ্ট করছি না। এই চ্যানেলে আপনাদের সাবস্ক্রাইব বা এই চ্যানেলে জয়েন হওয়ার একটাই কারণ, এই চ্যানেলে short and to the point video হয়, আপনারা দেখেছেন, চার মিনিট, দু মিনিট, তিন মিনিট, এবং মেনলি খবরটা এখানে এখানে খবরটা প্রতিস্থাপিত করা হয়, কি খবর রয়েছে, ঠিক আছে। আর খুব শীঘ্রই আমি লাইভ আসছি, আমি খুব শীঘ্রই লাইভ আসছি, এবং লাইভে এসে আপনাদের আমার যেই কোর্স, একই কোর্স রয়েছে, ঠিক আছে, সেখানে শুধু সিবিটির মক টেস্ট এবং সিবিটি বিষয়ভিত্তিক সম্পর্কে আমি এবার কিন্তু আমাদের স্টাডি শুরু করব, কি আপনাদের কি পড়লে কি সুবিধা হবে, general knowledge, current affairs plus math যেটা মানে সেভেন্টি থার্টি থাকবে সেটা সেক্ষেত্রে কি হবে, এবং বিষয়ভিত্তিকটা তো আমি অবশ্যই, ঠিক আছে, করাবো, করানো হবেই, কিন্তু আমি তাহলে কোর্সটা এই জন্যই আমি কোর্সটা এখনো পর্যন্ত লিঙ্ক আমাদের প্রোভাইড করিনি, কারণ এই একটা খবর কিন্তু আসার সম্ভাবনা ছিল, ঠিক আছে? এই জন্যই আমি আমি কোর্সটা ততক্ষণ প্রোভাইড কোর্সটার লিঙ্কটা প্রোভাইড করিনি। সো আর বেশি ওয়েট করাবো না, ঠিক আছে? আবার দুদিন পর আসছি আমি, ঠিক আছে? এবং খুব লাইভে আসছি খুব শীঘ্রই, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে লাইভে যখন আসবো আপনারা ফোনে নোটিফিকেশন পাবেন না। তাই প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমি তিন থেকে চার দিনের মধ্যে আমি লাইভে আসার চেষ্টা করছি। সাবস্ক্রাইব করলে তাহলে লাইভে এসে আরো অনেক গুরুত্বপূর্ণ খবর প্রদান করব, কি টাইপের সিবিটি হবে, কি হবে, সিলেবাস কি থাকবে, সব প্রদান করব এবং যা লিঙ্ক প্রোভাইড করব, ঠিক আছে? সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।